ডেনমার্কে বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খানের নিয়োগ প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে। সরকার ইতোমধ্যে ডেনিশ রাজধানী কোপেনহেগেনের কাছে আনুষ্ঠানিকভাবে এগ্রিমো চেয়ে চিঠি পাঠিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বশীল সূত্র জানাচ্ছে, এখন শুধু ডেনমার্ক সরকারের সম্মতির অপেক্ষা। সাধারণ এগ্রিমো পেতে ১ থেকে ৩ মাস পর্যন্ত সময় লাগে। এই নিয়োগ চূড়ান্ত হলে ডক্টর নিয়াজ আহমেদ খান হবেন ডেনমার্কে বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রদূত। তিনি ইতোমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদ থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। ডাক্তার নিয়াজ আহমেদ খানের নিয়োগের পাশাপাশি অন্তর্বর্তী সরকারের ঘনিষ্ঠ আরও কয়েকজন প্রভাবশালী ব্যক্তিকে রাষ্ট্রদূত বা হাই কমিশনার করা হবে বলে নাকি আগেই ঠিক করা ছিল। এর মধ্যে রয়েছেন প্রধান উপদেষ্টার কার্যালয়ের এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ, আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী এবং তার সহোদরা হুসনা সিদ্দিকী। তারা সবাই বর্তমানে অন্তর্বর্তী সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে যুক্ত এবং উপদেষ্টা বা সমমর্যাদার বেতন ভাতা ও সুযোগ সুবিধা ভোগ করছেন। এসব প্রস্তাব সামনে আসতেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের পেশাদার কূটনীতিকদের মধ্যে ক্ষোভ ও হতাশা জন্মেছে বহুদিন ধরে। প্রস্তাবিত ব্যক্তিদের শিক্ষাগত যোগ্যতা বা পেশাগত সাফল্য নিয়ে প্রশ্ন তুলছেন না সংশ্লিষ্ট কর্মকর্তারা। দেশি বিদেশি উচ্চশিক্ষা, আন্তর্জাতিক সংস্থায় বড় পদ, সামাজিক ব্যবসা ও কর্পোরেট জগতে দীর্ঘ অভিজ্ঞতা সবকিছুই তাদের রয়েছে। তবু প্রশ্ন উঠছে, এত বড় সুযোগ সুবিধা ও প্রভাবশালী অবস্থানে থাকার পরেও কেন তারা রাষ্ট্রদূত হতে আগ্রহী হচ্ছেন? পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, তারা দীর্ঘদিন ধরে রাষ্ট্রীয় নানা সুবিধা ভোগ করছেন। এখন রাষ্ট্রদূত হওয়ার মাধ্যমে গুটি কয়েক মানুষের জীবন ও পরিচিতিকে আরও বর্ণিল করতেই কি এই রক্তাক্ত অভ্যুত্থান ঘটেছিল, সে প্রশ্নই ঘুরে ফিরে আসছে। বিশেষ করে লুৎফে সিদ্দিকী ও তার বোন হুসনা সিদ্দিকীর একসঙ্গে রাষ্ট্রদূত হওয়ার প্রস্তাব নিয়ে সবচেয়ে বেশি আলোচনা ও সমালোচনা চলছে। শেখ হাসিনার শাসনামলে পুলিশের মহাপরিদর্শক হিসেবে দায়িত্ব পালন করা AYBI সিদ্দিকীর সন্তান এই দুই ভাই বোন। লুৎফে সিদ্দিকী বর্তমানে প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশেষ দূত হিসেবে উপদেষ্টা মর্যাদার সুযোগ সুবিধা ভোগ করছেন। তার বোন হুসনা সিদ্দিকী একজন তথ্য প্রযুক্তিবিদ এবং বহুজাতিক প্রতিষ্ঠান KPMG international services লিমিটেডের নির্বাহী পরিচালক হিসেবে নেদারল্যান্ডসের আমস্টারডামে কর্মরত। জানা গেছে, হুসনা সিদ্দিকী নেদারল্যান্ডসেই বাংলাদেশের রাষ্ট্রদূত হতে আগ্রহী, আর লুৎফা সিদ্দিকীর পছন্দ সিঙ্গাপুর।
লামিয়া মোর্শেদের পছন্দ ইউরোপের কোনো রাষ্ট্র। যদি বর্তমানে ইউরোপে বাংলাদেশের দূতাবাসগুলোতে তেমন কোনো শূন্য পদ নেই, তবে তার ঘনিষ্ঠদের দাবি, ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর তার ব্যক্তিগত প্রভাবের কারণে সরকার চাইলেই ইউরোপের কোনো দেশ থেকে বিদ্যমান রাষ্ট্রদূতকে ফিরিয়ে এনে হলেও তাকে সেখানে পাঠানো হতে পারে। এই সম্ভাবনাই পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভেতরে নতুন করে উৎকণ্ঠা তৈরি করেছে। নীতিগতভাবে কূটনীতিতে পেশাদারদের বাইরে প্রায় ৩০% নিয়োগের সুযোগ থাকলেও বাস্তবে সেই কোটা প্রায় পূর্ণ বলে দাবি করছেন ক্যারিয়ার ডিপ্লোমেটরা। তাদের বক্তব্য, নতুন করে বাইরের নিয়োগ মানেই পেশাদার কূটনীতিকদের ক্যারিয়ারের সবচেয়ে গুরুত্বপূর্ণ পোস্টিং থেকে বঞ্চিত করা। যারা দীর্ঘদিন ধরে কঠিন পোস্টিংয়ে কাজ করে অভিজ্ঞতা অর্জন করেছেন, আন্তর্জাতিক নিয়মকানুন শিখেছেন এবং নির্ধারিত সব মানদণ্ড পূরণ করেছেন, তারাই আজ অপেক্ষার তালিকায় পড়ে যাচ্ছেন। এই ক্ষোভের পেছনে রয়েছে সাম্প্রতিক রাজনৈতিক বাস্তবতাও। ছাত্র জনতা রক্তাক্ত অভ্যুত্থানের মূল দাবি ছিল বৈষম্যহীন রাষ্ট্র গঠন, কিন্তু রাষ্ট্রদূত নিয়োগে যদি প্রভাব, ঘনিষ্ঠতা ও আগাম বোঝাপড়ার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলে তা বিদ্যমান বৈষম্যকে কমাবে না, বরং আরও উস্কে দেবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এমন পরিস্থিতিতে উল্লেখযোগ্য বিষয় হল, বর্তমানে বা শিগগিরই Singapore, the Hague, Thimphu, Yangon ও তেহরানে রাষ্ট্রদূত বা হাই কমিশনার পদ শূন্য হওয়ার কথা থাকলেও এসব স্টেশনে নিয়োগ নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ফাইল ওয়ার্ক শুরু হয়নি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভাষ্য অনুযায়ী মৌখিক আলোচনা থাকলেও এখন পর্যন্ত কোনো এগ্রিমো চাওয়া হয়নি। এর বিপরীতে ডেনমার্কে ডাক্তার নিয়াজ আহমেদ খানের নিয়োগ প্রক্রিয়া প্রায় সম্পন্ন, যা নিয়োগ প্রক্রিয়ায় দ্বৈত মানদণ্ডের অভিযোগকে আরও জোরালো করে তুলেছে। সব মিলিয়ে রাষ্ট্রদূত নিয়োগ ঘিরে এই বিতর্ক অন্তর্বর্তী সরকারের নৈতিক অবস্থান ও বৈষম্য বিরোধী অঙ্গীকারের ওপর নতুন করে প্রশ্ন তুলে দিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভেতরে বাইরে এখন একটাই আলোচনা, এই নিয়োগগুলো কি সত্যিই রাষ্ট্রের স্বার্থে নাকি প্রভাবশালী একটি গোষ্ঠীর আকাঙ্ক্ষা পূরণের আরেকটি অধ্যায় মাত্র?